বারো ইঞ্চি ডায়া বিশিষ্ট একটি বৃত্তাকার কলামে সিমেন্ট, বালি ও খোয়ার পরিমাণ বের করার পদ্ধতি। কলামের উচ্চতা এখানে দশ ফিট দেওয়া আছে, দশ ফিট উচ্চতা দেওয়া আছে এখানে, এবং কলামের যে ডায়াটা দেখতে পাচ্ছেন এটি দেওয়া আছে বারো ইঞ্চি। এখন আমরা এটার সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণ বের করব। প্রথমে আমরা এটার আয়তন বের করব। বৃত্তাকার কলামের আয়তন বের করার সূত্র হচ্ছে বি সমান pi D square by four into H. H হচ্ছে এখানে উচ্চতা আর এখানে ডি হচ্ছে ডায়া। তো আমরা ফাই সমান জানি, ফাই সমান three point one four one six. আমরা সবগুলো মান বসিয়ে দিই, ফোর ওয়ান সিক্স, ডায়া হচ্ছে এখানে বারো ইঞ্চি, তো বারো ইঞ্চিকে আমরা ফিটে নিয়ে গেলে হয় এক ফিট বাই ফোর ইন্টু উচ্চতা হচ্ছে এখানে দশ ফিট। তাহলে আমরা এটা হিসাব করলে পাবো seven point eight five C F T বা ঘনফুট। আয়তন বের করে আরও একটি সূত্র আছে, আপনারা চাইলে ওইটাও ফলো করতে পারেন। ওইটা হচ্ছে বি সমান পাই আর স্কোয়ার এইচ। এই সূত্র দিয়েও আয়তন বের করা যায়, কিন্তু তখন আপনার আর এর মান হবে যে মূল ডায়াটা আছে, কলামের যে মূল ডায়াটা তার অর্ধেক, অর্থাৎ ডায়ার অর্ধেক, বারো inch by two six inch. তখন আমাদের আর এর পরিবর্তে সিক্স ইঞ্চি বসাতে হবে। এভাবেও চাইলে আপনারা আয়তনটা বের করতে পারেন। তো এখন আমরা আবার আগের জায়গায় চলে আসি। এখানে এখন আমরা আয়তন পেলাম সেভেন পয়েন্ট এইট ফাইভ ঘনফুট। তো এখন আমরা সিমেন্টের পরিমাণ বের করি। সিমেন্টের পরিমাণ বের করার জন্য আমাদেরকে শুধু যে আয়তনটা আমরা পেলাম তার সাথে, যেহেতু আমরা কলামের কলামের ইয়া বের করছি, কলামের সিমেন্ট বালি বের করছি, তো এই জন্য কলামের ক্ষেত্রে অনুপাত বেশিরভাগ ক্ষেত্রে এক দেড় তিন, এক দেড় তিন অনুপাত ব্যবহার করা হয়। তো এক দেড় তিনের ক্ষেত্রে আয়তনের সাথে শূন্য দশমিক দুই দুই গুণ দিতে হবে, তাহলে আমরা পাবো এম এন টু বা দুই ব্যাগ। এরপর বালি, বালি পরিমাণ বের করার জন্য একইভাবে আয়তনের সাথে যেহেতু এক দেড় তিন, তো আমাদেরকে শূন্য দশমিক চার এক গুণ দিতে হবে, তাহলে আমরা পাবো তিন দশমিক দুই এক বা চার সিফটি বা ঘনফুট। এরপর ব্রিক বা চিপস, তো একইভাবে আয়তনের সাথে এক দেড় তিনের ক্ষেত্রে শূন্য দশমিক আট দুই, তাহলে আমরা পাবো সিক্স পয়েন্ট ফোর থ্রি বা রাউন্ড ফিগার করে সেভেন সিএফটি। এখন সেভেন সিএফটি থেকে ইটের সংখ্যা বের করার জন্য শুধু দশ দশমিক পাঁচ দ্বারা গুণ দিলেই ইটের সংখ্যা চলে আসবে, অর্থাৎ চুয়াত্তর ন চুয়াত্তরটি। এভাবে আমরা বৃত্তাকার কলামের সিমেন্ট বালি এবং খোয়ার পরিমাণ বের করতে পারি। ও ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।